আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি যাইতেছি নতুন একটা ভিডিও করার জন্য, আর ভিডিও করার জন্য যাইতেছি ইমরানের বাসায়। আর কি ভিডিও করবো আপনারা একটু পরে দেখতে পারবেন। তো এখন আমি যাইতেছি ইমরানের বাসায়, হাইতে হাইতে আর কোনো গাড়ি পাইতেছি না, কি আর করবো। তো আমি জানতাম ইমরানের বাসা যাইতে অনেক সময় গাড়ি পাওয়া যায় না, সেই জন্য আমি পকেট ভরে আরমুজ নিয়ে নিছি। আর এখন আমি আরমুজ খাইতেছি, আমাদের গাছের আরমুজ খুব মিষ্টি, আর এই আরমুজটা খাইতে অনেক মজা লাগে। তো আমি যাইতেছি হাইটা হাইটা, গাড়ি পাইতেছি না, করার তো আর কিছু নাই। তো আমাকে হাইটাই যাইতে হবে ইমরানের বাসায় আজকে। আর আমি গাড়ি পাইলাম না, তাই আমি ইমরানের বাসা হাইটে হাইটে পারলাম। আর এখানে আদি ইমরান রাগে বসেছে, আমি বললাম কিরে তিনি রাগে বসে আছিস? বললাম আমি রাগে বসে আছি না, আমি তো শিশু করতেছি। তো এখন আমি চলে আসলাম কলম করার জন্য। আর কলম করতে কি কি লাগে আপনাদেরকে আমি দেখাবো, কিভাবে কলম করে সেটাও দেখাবো, আর কয়দিনের মধ্যে কলম হওয়ার পরে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এই হলো আমার কলম করার সবকিছু আমি নিয়ে নিচ্ছি, একটা পলিথিন, একটা চাকু আর গোবর মাটি। আর এখানে আমরা নিতে হবে ভালো মাটি, ঠিক আছে, অরিজিনাল মাটি নিতে হবে, মাটিটা একটু জোড়া জোড়া নিতে হবে। আর কিভাবে আপনারা গাছটাকে কিভাবে কাটবেন আমি সব আপনাদেরকে দেখাবো, এখন আপনারা ভালো করে দেখতে থাকুন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, আর বলে দেবেন ভিডিওটি কেমন হয়েছে। আর যারা কলম করার জন্য কলম করতে পারে না তারা ভিডিওটি দেখে অবশ্যই করবেন। আমি যেরকম যেভাবে করেছি আপনারা ঠিক সেভাবে করবেন, তাহলে আপনাদের কলম হয়ে যাবে। আর কলম থেকে আপনারা অনেক লেবু খাইতে পারবেন। আর কলম করার জন্য আপনারা ঠালটাকে প্রথমে একটা মাপ নিয়ে নেবেন, ওই মাপ মতো আপনারা ঠালটার ছালটা পুরো ভালো করে উঠে নেবেন। তো ছালটা ভালো করে উঠাইতে হবে যেন একটু গাছের সাথে না থাকে, ছালটা যদি ছালটা গাছের সাথে লাগা থাকে তো আপনার কলমটা হবে না, গাছটা ছালটা মরে যাবে। তো এইভাবে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে উঠাইছি, তো আপনারা এইভাবে উঠে লাগবে। তো এইভাবে উঠানোর পর আপনারা এখন মাটিটা আগে ভালো করে প্রসেস করে নেবেন গোবরের সাথে। তো এখন আমি মাটিটাকে একটু ভালো করে জোড়া জোড়া করে নিতে আসি, ঠিক আছে। একবারে পরিষ্কার মাটি নিতে হবে, আর পরিষ্কার মাটির সাথে গোবর মাটি দিয়ে এই মাটিটাকে ভালো করে এখন মিমিশ করতে হবে। যদি আপনার মাটিটা মিমিশ করে না ভালো মতো না করেন গোবর মাটি দিয়ে, তো আপনার কিন্তু কলমটা ভালো মতো হবে না। তাই আপনার কলমটাকে ভালো করে এই মাটিটাকে ভালো করে আপনি মিমিশ করে নিতে হবে। তো আপনার মাটিটা নিমিশ করে যখন নেবেন, মাটিটা দেখবেন একটু যেন মাটিটা যেন একটু ভিজা ভিজা থাকে, একটু শুকনা যেন না থাকে। আর যখন আপনার মাটিটা প্রবেশ করা হয়ে যাবে তখন আপনি পলিথিনটাকে একটা পলিথিন নেবেন, এই পলিথিনটাকে এইভাবে লম্বা করে ছিঁড়বেন। আমি যেভাবে ছিঁড়তেছি, তো আমার ভিডিওটা আপনারা পুরো ভালো করে লক্ষ্য করুন। যদি আমার ভিডিওটা আপনারা লক্ষ্য করুন ইনশাল্লাহ আপনাদের কলমও ঠিক মতো হবে। তো মাটিটা আপনি এইভাবে মুট করে নেবেন, এইভাবে মুট করে নেওয়ার পর আপনারা গাছের সাথে কীভাবে মাটিটা নেবেন দিবেন তাও দেখাই দিতেছি। তো আপনারা এইভাবে গাছের সাথে মাটিটাকে ভালো করে লাগাই দিবেন, এইভাবে মুট করে ভালো করে লাগাই দিবেন। এভাবে লাগানোর পর আপনারা পলিথিনটা নেবেন। আর আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক সেভাবে করবেন, কিন্তু অন্যদিকে করলে কিন্তু হবে না। আর একটা জিনিস লক্ষ্য করেন, মাটিটা যেন পুরো সাইডে যেন ঠিকভাবে থাকে। মাটিটা যদি এক সাইডে যদি একটু উঁচা কাদা থাকে, মানে পুরোপুরি যদি ভালো মতো না হয়, তাহলে কিন্তু ওই জন্য মাটিটা মাটিটা শুকিয়ে যাবে, ওই ধার দিয়ে কিন্তু আর কলমটা আপনার কলমের যেই শিকড়টা শিকড়টা বাইরাবে না। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীভাবে পলিথিনটাকে পেঁচাই দিতেছি ভালো করে। আর এই পলিথিনটা কিন্তু ভালো করে পেঁচাবেন, যদি এই পলিথিনটা লিক থাকে তাহলে কিন্তু আপনার কলমটা হবে না। যদি এটার ভিতরে যদি কোনো বাতাস ঢোকে তাহলে মাটিটা কিন্তু শুকিয়ে যাবে অতি তাড়াতাড়ি, আর আপনার কলমটা কিন্তু হবে না। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। আর পরবর্তী ভিডিও কী নিয়ে আসবো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি সবসময় আপনাদের কমেন্ট দেখে ভিডিও করার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।